মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে আমাদের দেশের মানুষ যে আমরা পবিত্র ঈদ মিলাদুন্নবী পালন করতেছি, এই ব্যাপারে আমরা হাদিস শরীফ থেকে যা জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন আজকের এই দিনে রোজা রাখতেছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতি সোমবার আমি এই কারণে রোজা রাখি যে ওই দিন আমি জন্মগ্রহণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের দিন রোজা রাখা সম্বন্ধে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি এই দিন এই কারণেই রোজা রাখি যে আমি ওই দিন জন্মগ্রহণ করেছি। তাই আমি সবাইকে বলবো, আপনারা যারা পবিত্র ঈদ মিলাদুন্নবী পালন করতে চান, অবশ্যই আজকের এই দিনে অর্থাৎ সোমবারের দিনে আপনারা রোজা রাখবেন। কেউ যদি সোমবারের পূর্ব দিন অর্থাৎ রবিবারের দিন কেউ যদি সাহরি খাইতে নাও পারেন, তাহলে অবশ্যই আপনারা নিয়ত করে নেবেন, এতেই আপনার সাওম বা রোজা পালন শুদ্ধ হয়ে যাবে। তবে আমাদের দেশে চলতেছে ঈদ মিলাদুন্নবী, যে আমরা বলতেছি যে 12 তারিখেই রবিউল আউয়াল মাসে এটি হচ্ছে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের শুধু 12 তারিখেই, এইটি যে একদম চূড়ান্ত সিদ্ধান্ত এমনটি নয়। আমরা হাদিস শরীফ থেকে জানি, বিভিন্ন আলেম ওলামাদের কাছ থেকে আমরা জানি যে ঈদ মিলাদুন্নবী সম্বন্ধে 10 থেকে 12টি মতপার্থক্য রয়েছে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ বলেছেন যে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন সফর মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন রমজান মাসে জন্মগ্রহণ করেছেন। তাই আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন সম্বন্ধে কত তারিখে জন্মগ্রহণ করেছে এইটি যদিও আমরা চূড়ান্তভাবে না জানি, তারপরে আমরা জানি নিশ্চিতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। তাই আমরা বিভিন্ন ধরনের মিছিল মিটিং এগুলা নয়, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মদিন উপলক্ষে অবশ্যই আমরা সাওম পালন করব, রোজা রাখবো। যারা এখন পর্যন্ত রোজা রাখেন নাই অথবা সকাল থেকে এখন পর্যন্ত কোনো কিছু খান নাই, তারা না খেয়ে আজকের দিনে রোজা রাখবেন, তাহলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ আদায় হবে।